সকলকে স্বাগত ইউটিউব চ্যানেল bipasbd-তে। জেনে নিন ঢাকা থেকে প্রকাশিত আজকের কয়েকটি জাতীয় দৈনিক পত্রিকার প্রধান প্রধান শিরোনাম। আজ চব্বিশে মার্চ সোমবার। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথম আলো শিরোনাম করেছে গণপরিষদ নয়, সংসদ নির্বাচন চায় বিএনপি। এছাড়াও গাজায় যুদ্ধ শুরুর পর পাঁচ হাজার পঞ্চাশ হাজার ফিলিস্তিনি হত্যা। হাসনাত সার্জিসের ফেসবুক পোস্টে এনসিপিতে অস্বস্তি। এছাড়াও চিকিৎসকদের জন্য আলাদা ক্যাডারের সুপারিশ থাকছে। বাংলাদেশ প্রতিদিন শিরোনাম করেছে নানান মত দলগুলোর। এছাড়াও রাষ্ট্রের নাম বদলে আপত্তি, গণভোট নয়, সংসদ চায় আগে বিএনপি। এছাড়াও তৃতীয় পক্ষের মালিকানায় দুর্বল ব্যাংকগুলো। নাগরিক পার্টির একশো তেরো প্রশ্নে একমত, বাইশটিতে দ্বিমত। আমার দেশ শিরোনাম করেছে ছাত্রনেতাদের আগ্রহেই সেনাপ্রধানের বৈঠক। এছাড়াও সংবিধান সংসদের সম্মতি, গণপরিষদ আপত্তি বিএনপির। ঈদযাত্রা নিয়ে শঙ্কা কাটেনি, নানা উদ্যোগ সরকারের। একাধিক গণমাধ্যমে মালিকানা যারা, একটি রিপোর্ট করা হয়েছে। গাজায় নিহতের সংখ্যা ছাড়ালো অর্ধ লক্ষ। ডক্টর ইউনূসের চীন সফর হবে মাইল ফলক, একটি রিপোর্ট আমার দেশ করেছে। ইনকিলাব আজ শিরোনাম করেছে বিমান ভাড়ায় স্বস্তি, সরকারের কঠোর হস্তক্ষেপ ও নানামুখী পদক্ষেপের কারণে। এছাড়াও আশুলিয়ায় হত্যা ও ছয় লাশ পোড়ানো মামলা তদন্ত শেষ। জাতীয় ঐক্যমত কমিশনের মতামত, দেশের নাম পরিবর্তন একাত্তর ও চব্বিশ গণঅভ্যুত্থানকে এক কাতারে আনার বিএনপি না। এছাড়াও জুলাই গণ অভ্যুত্থানে আহতদের দেশের কৃতি সন্তান সেনাপ্রধান বলেছেন। যুগান্তর শিরোনাম করেছে একাত্তরের মুক্তিযোদ্ধা ও চব্বিশের গণ অভ্যুত্থান একই কাতারে নয়, গণভোট ও গণপরিষদের না বিএনপি। এছাড়াও জীবিত একজনকে পুড়িয়ে হত্যা করে পুলিশ, আশুলিয়ায় ছয় লাশ পোড়ানো তদন্ত প্রতিবেদনে। নির্বাচনের সময় জরুরি অবস্থা জারি নয়। এছাড়াও যুগ্ম সচিব পদোন্নতি নিয়ে তোলপাড়, তালিকায় ফ্যাসিস্টদের দোসরের কর্মকর্তারাও। মানবকণ্ঠ শিরোনাম করেছে সড়ক পথে ঢাকা ছাড়বেন এক কোটি বেশি মানুষ। এছাড়াও একাত্তর ও চব্বিশ এক কাতারে রাখার দ্বিমত বিএনপির। একশো তেরো সুপারিশে একমত এনসিপি। একনেকে একুশ হাজার কোটি টাকার পনেরো প্রকল্প অনুমোদন।
সমকাল শিরোনাম করেছে বিদ্রোহী নাকি পরিশোধিত আওয়ামী লীগ, পাল্টাপাল্টি বক্তব্য বিতর্কে এনসিপির নেতারা। এছাড়াও যক্ষা নতুন ঝুঁকিতে দেশ, সংবিধান ও নির্বাচন সংস্কারে বিএনপির ভিন্ন মত। কালবেলা শিরোনাম করেছে গোপন সম্পদের রাজা মখলেস। এছাড়াও হাসনাতের স্ট্যাটাস ঘিরে এনসিপিতে অনৈক্য। কালের কণ্ঠ শিরোনাম করেছে সেনাবাহিনীকে বিতর্কিত করার অপচেষ্টা, আমদানি করা কয়লার বিপুল পরিমাণ কাদামাটি। ইত্তেফাক শিরোনাম করেছে হাসনাতের বক্তব্য নিয়ে এনসিপিতে দ্বিমত। এছাড়াও পায়রা বন্দর নির্মাণের প্রকল্পে সংশোধনী সহ একনেকে পনেরোটি প্রকল্প অনুমোদন। ঐক্যমত কমিশনের কাছে মতামত জমা, একাত্তরের সঙ্গে চব্বিশকে এক কাতারে না আনা সমীচীন হবে না বিএনপি। দিনকাল শিরোনাম করেছে জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণে কাজ করতে হবে। এছাড়াও একাত্তর ও চব্বিশকে এক কাতারে আনা সমীচীন নয় সালাউদ্দিন বলেছেন। এছাড়া নির্বাচন বিলম্ব হলে সংকট আরও বাড়ার সংখ্যা। রাতের ভোটের কুশীলবদের বিরুদ্ধে দুদকের অ্যাকশন শুরু। এই ছিল আজকে ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিক পত্রিকার প্রধান প্রধান শিরোনাম। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।